আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর এলাকায়। তো কিছু ভাই আমাকে কমেন্ট করেছিলেন সিরাজি লাহোরি কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। সে সুবাদে আজকেও চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর এলাকায় মোজাম্মেল ভাইয়ের কাছে। তো মোজাম্মেল ভাই ভালো মানের কিছু লাহোরি সিরাজি কবুতর সেল করবেন। তো আমরা যদি আপনাদেরকে প্রথমে একটা পেয়ার দেখাই, এটা হচ্ছে এক নাম্বার খুব। এখানে এক পেয়ার লাহোরি কবুতর রয়েছে। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
নিউ আর কি আজকে।
নিউ অ্যাডেল। আচ্ছা আচ্ছা, একবার ডিম বাচ্চা করে নাই, আজকে ডিম পাড়ার সম্ভাবনা বেশি না? ভাই, এটা কি নর না মাদি?
ওটা মাদি।
এটা মাদি কবুতর যেটা মালসা বসে আছে, মনে হয় ডিম পাড়ার জন্য বসে আছে।
জি,
আর এটা হচ্ছে নর কবুতর। ভাই, এটা থেকে তো বেবি এখনো আসে নাই, ফার্স্ট টাইম ডিম দিবে, প্রস্তুতি চলতেছে। তো ভাই, এই পেয়ারটা যদি সেল করেন, কেউ যদি নিতে চায় তাহলে এই পেয়ারটা কত রাখবেন?
ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা রাখা যাবে না?
জি,
তো বন্ধুরা, আমি যদি একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পারবেন, এই যে হ্যাঁ, পায়ের ফেদারগুলা খুব সুন্দর, কোনো মিসমার্ক নাই।
কোনো সমস্যা নেই।
আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন, এই যেটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। তো ফার্স্ট টাইম ডিম দিবে, ষোলো হাজার টাকা হলে ভাই এই পেয়ারটা সেল করে দিবে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, মোজাম্মেল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর তারপরে যদি আমি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাই এটা কি লাহোরি না সিরাজি? এটা লাহোরি কবুতর না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
ভাই এটা চারবার।
চারবার ডিম বাচ্চা করানো হয়েছে। আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা? পিছনেরটা কি নর মনে হয় না?
নর।
বন্ধুরা আপনারা একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার থেকে চারবার ডিম বাচ্চা করানো হয়েছে।
মোল্ডিং এ আছে।
তো ভাই, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয়, এই বেবিগুলো কত করে সেল করেন?
পাঁচ থেকে ছয় হাজার টাকা।
পাঁচ থেকে ছয় হাজার টাকা বেবি সেল হয়। আর রানিংটা কত হলে সেল করবেন?
বারো হাজার টাকা করে স্যার।
এই রানিং লাহোরি জোড়াটা বারো হাজার টাকা হলে সেল করবেন। ভাই, এটা কি কোনো বেবি পেয়ার আছে
জি, বেবি আছে।
নিচে না?
জি,
আচ্ছা বন্ধুরা, আমি যদি এই পেয়ারের যে একজোড়া বেবি রয়েছে, কেমন বেবি আসে আপনাদের একটু দেখাই। এই নিচে এক পেয়ার বেবি রয়েছে, আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বেবি খুব সুন্দর আসছে, এই যে মার্কিনটা আর এই যে পায়ের ফেদারগুলো। তো বন্ধুরা, এই বেবি পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো ভাই ফিক্সড পাঁচ হাজার টাকা হলে সেল করে দিবে। যদি আপনাদের পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলবেন। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন। এটা তিন থেকে চারবার ডিম বাচ্চা করানো। তো এই বাচ্চা যদি নিতে চান আপনারা পাঁচ হাজার টাকা পড়বে। আর এই রানিং পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে বারো হাজার টাকা। আর যদি পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, হ্যাঁ, এখানে রয়েছে সিরাজি কবুতর, এটা লাহোরি না, এটা হচ্ছে সিরাজি কবুতরের জোড়া।
সিরাজি।
ভাই এটা কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা তিনবার।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে না? আচ্ছা ভাই, এটা কি নর না মাদি?
জি। এটা নর।
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি।
ভাই এটা বেবি কত করে সেল করেন?
এটার বেবি তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা বেবি সেল হয় না?
জি।
তো ভাই এই রানিং প্যাডটা কত হলে সেল করবেন?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে এই রানিং প্যাডটা সেল করা হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজি কবুতর, এটা হচ্ছে নর, আর পিছনে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যদি আপনি নিতে চান, রানিং পেয়ার, চারবার ডিম বাচ্চা করানো হয়েছে, এই পেয়ারটা নিতে চাইলে প্রাইস রাখা যাবে সাত হাজার টাকা। সাত হাজার টাকা বা একটি ফিস নাকি কিছু কমের অপশন আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমও রাখা যাবে। তো বন্ধুরা, আজকে যে লাহোরি সিরাজি পেয়ারগুলো দেখালাম আপনাদেরকে, এইখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের পছন্দ হয় তবে মোজাম্মেল ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।